হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটার মূল্য কত, এই প্রোডাক্টটা আপনারা কিভাবে খাবেন এবং কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার আরগা, অর্থাৎ হচ্ছে আপনার হাব্বে আম্বরি। এটা হচ্ছে যে আপনার মনোদৈহিক পুরুষত্বহীনতা হতে মুক্তি দেয় এই মেডিসিনটা। এই আরগা মেডিসিনের কার্যকারিতাগুলো কি? এটা দেখা যাচ্ছে যে আপনার বল ও জীবনী শক্তিবর্ধক, যৌনাঙ্গে পর্যাপ্ত পরিমাণ রক্ত ও পুষ্টি জুগিয়ে পুরুষাঙ্গের উত্থানজনিত সমস্যা দূর করে, যৌন দুর্বলতা, কাম শিথিলতা থেকে রক্ষা করে, শারীরিক ও মানসিক সমস্যা সমাধান করে, মনোদৈহিক পুরুষত্বহীনতা হতে মুক্তি দেয়। যারা দেখা যাচ্ছে যে 1-2 মিনিটের বেশি আপনারা শারীরিক সম্পর্ক করতে পারতেছেন না, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই প্রোডাক্টটা। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত, প্রস্রাবের আগে পরে ক্ষয় হচ্ছে বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে দেখা যাচ্ছে যে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স 18 তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলা দুইটা খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে আপনারা গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল সাথে খেয়ে নিতে পারেন। চাইলে আপনারা এক গ্লাস দুধ সহ আপনারা খেতে পারেন এই মেডিসিনটা। এই মেডিসিনটার মূল্য কত? এটা হচ্ছে যে আপনার 20 পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার 800 টাকা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার ওরিয়েন্টাল ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এটা নির্ধারিত মাত্রায় সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। যৌন সমস্যার জন্য অত্যন্ত কার্যকারী একটা প্রোডাক্ট। আর আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করতে পারেন। আর যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।